তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা তোমাদের একটা কথা বলে রাখি, সেটা যে বক্স বাজা বন্ধ হয়ে গেছে কিন্তু বক্স তৈরি হওয়া বন্ধ হয়নি। তো আজকে আমরা চলে এসেছি চন্দ্রকোনা টাউনে, আর চন্দ্রকোনা টাউনে Juhi electronics and box cabinet সেন্টারে। তো এখানে তোমাদেরকে আপডেট দিয়ে থাকি কি কি নতুন বক্স তৈরি হচ্ছে। তো দাদা অনেকগুলো নতুন বক্স তৈরি করে দিয়েছে, অনেকদিন পরে আসছি। তো কতগুলো নতুন বক্স তৈরি হচ্ছে, প্লাস ভিতরে কি কি মেশিন রিপেয়ার হচ্ছে বা দাদা কি করছে, এবং ক্যাবিনেট সেন্টারে গিয়ে কারখানায় গিয়ে তোমাদেরকে দেখাবো কার কার বক্স হচ্ছে। তো আপাতত তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে রাহুল সাউন্ডটা দেখতে পাচ্ছ। আর যে জালতিটার কথা বলা হচ্ছিল, দেখো এই দুটো জালতির মধ্যে ডিফারেন্স দেখো। এগুলো সেই বড় বড় কানা যে জালতিগুলো ছিল, ঠিক আছে, সেই জালতিগুলো দেখো, এই যে নাম লেখা চলছে শ্যামা সাউন্ড, তোমরা যেগুলো বলছিলে ঠিকমতো নামগুলো ফুটে উঠছে না, কিন্তু এই জালতিটা দেখো, যেগুলো সে 20 পয়সার জালতি বলছিল, যেগুলো কানাগুলো খুব ছিদ্রগুলো খুব ছোট, তার জন্য এই নাম লেখাটা কত সুন্দর খেলে উঠেছে দেখো। তো এই দুটো জালতির মধ্যে অবশ্যই হয়তো রেটের ফারাক আসতে পারে, সেটা তোমরা দাদার কাছ থেকে অবশ্যই কন্ট্যাক্ট করে বা এসে যখন অর্ডার দিবে তখন তোমরা জানতে পেরে যাবে। তো এখানে রাহুল সাউন্ড দেখতে পাচ্ছ 15 ইঞ্চি RCF মডেলের দুখানা 6 কিন্তু রেডি আছে এখানে দেখতে পাচ্ছ। আর এখানে আছে শ্যামা সাউন্ড, শ্যামা সাউন্ডের নাম লেখার কাজ চলছে আপাতত। নিচের একটা 6 পাল্লাতে নাম লেখা গেছে, এটাও 15 ইঞ্চি। আর অবশ্যই দাদার যে যোগাযোগ নাম্বার সেটা হচ্ছে এখানে, আমি বলবো একটু সামনে এসে দেখিয়ে দিতে। খুব সুন্দর লোগো মারা আছে দেখতে পাচ্ছ, প্রত্যেকটা বক্সে কিন্তু লোগো মারা আছে। তো অবশ্যই তোমরা জানো, বারবার বলার দরকার নেই, কারণ অনেকদিন থেকে ভিডিও দিচ্ছে এবং তোমরা দেখছো Juhi electronics and box cabinet centre, Chandrakona town, এই হচ্ছে দাদার ফোন নাম্বার। তো এই আপাতত এখানে সেট আপ আছে। আর শ্যামা সাউন্ডের আরও দুখানা 6 পাল্লা অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে রেডি, এটা কিন্তু রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ। নাম লেখা কিন্তু টোটালটাই কিন্তু নাম লেখা আছে দুটো। আর এই কালারটা কিন্তু একটা নতুন কালার দেখলাম, যেটা কিন্তু চোখে লাগার মতো কালার দেখলাম, কারণ এতদিন সবুজ কালারটা দেখে আসছিলাম, তো সবুজ কালারের পরে এই কালারটা দেখলাম, হঠাৎ করে খুবই ভালো লাগলো দেখতে, যে রেড বর্ডারের সাথে ব্লু কালার খুব সুন্দর লাগছে। আর এই বক্সটা তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে সুরজিৎ সাউন্ডের যাবে, সুরজিৎ সাউন্ড এখনো মনে হচ্ছে নিয়ে যায়নি, ওই বক্সগুলো এখানেই আছে, ঠিক আছে। তো এই কালারটা দেখে খুব সুন্দর লাগলো, এই কালারটা রাহুল সাউন্ডের কালারটা খুব সুন্দর লাগলো। তো আপাতত দাদার দোকানে যাব, বাকি দাদার ডিটেলস কন্ট্যাক্ট নাম্বার এখানে আছে, দোকানে গিয়ে দেখবো দাদা কি করছে। এবং শেষমেশ কিন্তু যাবো ক্যাবিনেট সেন্টারে, এবং ক্যাবিনেট সেন্টারে গিয়ে দেখবো যে ক্যাবিনেট সেন্টারে কোন কোন বক্স তৈরি হচ্ছে। তো এখানে আপাতত কি দাদা কেমন আছো?
ভালো।
ভালো আছো? তারপর কাজ বাজ কি চলছে?
রিপেয়ারিং করছিলাম।
আচ্ছা, তো কারখানায় আমরা একটু ঘুরে আসবো, কারখানায় কি কি বক্স তৈরি হচ্ছে।
যাও।
তো চলো কারখানাকে যাই, তোমাদেরকে দিয়ে কারখানায় গিয়ে দেখাবো তোমাদেরকে কি কি বক্স তৈরি হচ্ছে। বাকি দাদার দোকান তো একদম ভর্তি ভর্তি আছে, যেরকম দেখেছিলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু একদম সাউন্ড সিস্টেম রিলেটেড যে কোনো ইলেকট্রনিক্স জিনিস বা দাদার নিজস্ব হ্যান্ডমেড যে ক্রসওভার আছে সেটাও দেখতে পাচ্ছ একদম অ্যাভেলেবেল আছে একদম। আর বাকি পুরো দোকানটা পুরো ইউনিট বলো বা বেল্ট বলো বা ব্লোয়ার বলো, বা এখানে দেখতে পাচ্ছ স্পিকার Q1 এর সমস্ত রকমের স্পিকারই কিন্তু দাদার কাছে অ্যাভেলেবেল আছে। আর কি বলবো, তো চলো যা যা কারখানায় কি কি মাল আছে বা কি কি মাল তৈরি হচ্ছে গিয়ে দেখি।
বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি একদম ক্যাবিনেট সেন্টারে। তো এখানে দেখতে পাচ্ছ কিন্তু একটা দুইয়ের মানে ডবল পপ বেস তৈরি হচ্ছে দুইয়ের, সেটা কিন্তু রেডি চলছে আপাতত দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু 18 ইঞ্চি বেশি হচ্ছে, তো 18 ইঞ্চি বেশ হচ্ছে, তো দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু আরো একটা ডবল পপ বেস কিন্তু রেডি চলছে, যেটা যেখানে স্পিকার বসানো হবে যেখান দিয়ে, তো সেইটা কিন্তু কাটিং চলছে দেখতে পাচ্ছ, একদম কিন্তু কাটিং মেশিন কিন্তু বসানো আছে। এটা কিন্তু ডবল পপের কাজ চলছে। আর এইটা কিন্তু সেই আমাদের এপাশে যেটা 6D RCF 6D model, সেই RCF 6D মডেলটা কিন্তু তৈরি হচ্ছে দেখতে পাচ্ছ এখানে। তো এখানে একবার দেখতে পাচ্ছ এটা তৈরি হচ্ছে আরেকটা। তো আর একটা বক্স কিন্তু এখানেও তৈরি হচ্ছে, সেটা কিন্তু RCF 6D মডেলের, সেটা তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু যে স্পিকারগুলো যেগুলোতে বসবে, তো এখানে যে কাটিং হবে সেই কাটিংয়ের জন্য কিন্তু আপাতত মাপঝোপ চলছে। তো এই আপাতত তোমাদেরকে সেখানে দেখালাম যে এই বক্সগুলো রেডি আছে এবং কাজ চলছে দেখতে পাচ্ছ। আর এখানে তোমাদেরকে দেখালাম যে কি কি বক্স রেডি হচ্ছে।